প্রতি বছর দুর্গাপূজার পর আমরা মেতে উঠি কোজাগরী লক্ষ্মী দেবীর আরাধনায়। প্রতি বছর আশ্বিন মাসের Sharad Purnima তিথিতে ঘরে ঘরে এই কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়। কিন্তু এই বিশেষ লক্ষ্মী পূজাকে কোজাগরী লক্ষ্মী পূজা কেন বলা হয়? আমরা পঞ্জিকাতেও দেখতে পাই সেখানে কোজাগরী লক্ষ্মী পুজোর কথা উল্লেখ রয়েছে। তো কেন এই পূজা কোজাগরী নামে পরিচিত? এর উত্তর লুকিয়ে আছে একটি প্রাচীন সংস্কৃত শব্দে। কোজাগরী শব্দটি এসেছে সংস্কৃত শব্দবন্ধ কো জাগ্রতি বা কহ জাগর থেকে। এর আবিধানিক অর্থ হল কে জেগে আছেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিতে লক্ষ্মীদেবী বিষ্ণুলোক থেকে মর্তধামে নেমে আসেন এবং রাতে গৃহস্থের গৃহে গৃহে ভ্রমণ করেন। এই ভ্রমণকালে তিনি একটি প্রশ্ন করেন, নিশীথে বরদা লক্ষ্মী কো জাগ্রতি ভাসিনী, অর্থাৎ রাত জেগে কে তার আরাধনা করছে বা কে তার আগমনের অপেক্ষায় আছে। লোকবিশ্বাস অনুসারে যে ভক্তরা দেবীর জন্য রাত জেগে উপবাস পালন করে পূজা করেন এবং বাড়ির দরজা খোলা রাখেন, মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করে আশীর্বাদ প্রদান করেন। তাই এই জাগরণ এর উপর ভিত্তি করেই এই পূজার নামকরণ হয়েছে কোজাগরী লক্ষ্মী পূজা। এই জাগরণের শারীরিক অর্থের পাশাপাশি গভীর আধ্যাত্মিক তাৎপর্যও রয়েছে। কে জেগে আছে এই প্রশ্নটি আসলে মানসিকভাবে সচেতন থাকার ইঙ্গিত দেয়। সম্পদ স্বভাবতই চঞ্চল। যে ব্যক্তি অলস বা অসচেতন তার কাছে ধনসম্পদ স্থায়ী হয় না। সত্যিকারের জাগরণ হলো জীবনের লক্ষ্য, নৈতিকতা এবং কর্তব্য সম্পর্কে সচেতন থেকে নিজ কর্ম করে যাওয়া। এই জাগরণের ধারণাকে আরও শক্তিশালী করে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা। পেঁচা হলো নিশাচর প্রাণী, যা রাতে সবাই ঘুমিয়ে থাকলেও জেগে থাকে। মা লক্ষ্মীর বাহন পেঁচা নির্দেশ করে ধনসম্পদ অর্জনই যথেষ্ট নয়, তাকে রক্ষা করতে হলে পেঁচার মতো সদা সতর্ক এবং নিরাসক্ত থাকতে হবে। এই সময় কৃষিজীবী সমাজে ভালো ফলন এবং গোলা ভরে ওঠার কামনাও করা হয়। তাই বাংলার ঘরে ঘরে চালের গুঁড়ো দিয়ে ধানের শীষ এবং মা লক্ষ্মীর পায়ের ছাপের আলপনা আঁকা হয়, যেন দেবী সেই পথ দিয়েই ঘরে প্রবেশ করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা জ্যোতিষশাস্ত্রেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে এই চাঁদ তার 16টি ধাপে পূর্ণতা লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই পূর্ণিমার রাতে চাঁদ থেকে অমৃত বা জীবনদায়ক শক্তি ঝরে পড়ে। তাই সুস্বাস্থ্য ও আর্থিক শ্রীবৃদ্ধির জন্য এই রাতে খোলা আকাশের নিচে ক্ষীর বা পায়েস রাখার প্রথা প্রচলিত আছে। পরের দিন সেই ক্ষীর গ্রহণ করলে শরীর সুস্থ থাকে এবং আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে, এমন বিশ্বাসও রয়েছে। এই লক্ষ্মী পুজোকেই কোজাগরী বলা হয়, কারণ এটি ধনদেবীর আরাধনা হলেও এর মূল বার্তাটি হল সম্পদ, সমৃদ্ধি ও দৈব কৃপা লাভের জন্য ভক্তকে শারীরিক ও মানসিকভাবে সর্বদা সজাগ থাকতে হবে। এই জাগরণই কোজাগরী পূজার মূল মন্ত্র। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীহরি, জয় মাতা লক্ষ্মী।